Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। MD A RAHAMAN ব্লগে তোমাদেরকে স্বাগত। কথা মতো ফিরে এলাম আরও একটি ভিডিও নিয়ে, মানে বোলপুর ট্যুরের দ্বিতীয় পার্ট নিয়ে। আগের ভিডিওতে দেখিয়েছি বোলপুর ট্যুরের অফবিট প্লেস চৌপাহাড়ি জঙ্গল এবং সেখানে কিভাবে আসবে, কোথায় থাকবে আর কি খাবে, তার সব কিছু খুঁটিনাটি বিষয় নিয়ে। তো তোমরা যারা নতুন দেখছো চাইলে দেখে নিতে পারো, লিঙ্কস ডিসক্রিপশনে রাখছি। আর এই পার্টে থাকছে চৌপাহাড়ি জঙ্গলের মধ্যে আমখই উড ফসিল পার্কের তথ্য, আর সেই সঙ্গে বোলপুর ট্যুরের এক এবং অন্যতম আকর্ষণ সোনাঝুরি হাটের অজানা কাহিনী। তো আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। ফসিল পার্কটি চৌপাহাড়ি জঙ্গলের মধ্যে এক আদিবাসী অধ্যুষিত গ্রাম আমখইতে অবস্থিত, যেটি বোলপুর থেকে 10 বা 11 কিমি দূরে ইলামবাজারের কাছেই পড়ে। পার্কের টিকিট কাউন্টার ঢুকেই বাঁদিকে পড়বে, আর কাউন্টারের পাশেই বড় বড় ফলকে লেখা আমখই উড ফসিল পার্ক। পার্কের প্রবেশ মূল্য 10 টাকা, তবে শিশু এবং ছাত্রছাত্রীদের জন্য 5 টাকা। সপ্তাহে প্রতিদিন বুধবার ছাড়া পার্কটি 10টা থেকে 4টে পর্যন্ত খোলা থাকে। ভিতরে ঢুকে দেখি চারিদিকে কাঠের মতো দেখতে সব পাথর দিয়ে সাজানো। আসলে এই পাথরগুলোই কাঠের জীবাশ্ম। চাক্ষুষ দেখে ভূগোলের বইতে পড়া সেই জীবাশ্ম কিভাবে হয় সব যেন মনে পড়ে গেল। আসলে এই এলাকার জলের সমস্যার কারণে স্থানীয় আদিবাসীরা ফরেস্ট রেঞ্জের কাছ থেকে পারমিশন নিয়ে 2016 সালের দিকে এখানে পুকুর খননের কাজ শুরু করে। মাটির 10-15 ফুট গভীরে যেতেই পাথরের মতো এই সব দেখা মেলে। এগুলো দেখে স্থানীয়দের মধ্যে কৌতূহল আরো বেড়ে যায়। পরে গবেষণার মাধ্যমে জানা যায় এখানে পাওয়া জীবাশ্মগুলি গাছের কাণ্ডের অংশ। গাছগুলি মূলত ছোটনাগপুর এবং রাজমহল পাহাড়ের গাছের অংশ। এক বন্যার সময় বাহিত হয়ে এখানে আসে আর তার উপর বালি কাদামাটি চাপা হতে থাকে। পরবর্তীতে এই জীবাশ্মে পরিণত হয়। পরীক্ষার মাধ্যমে আরও জানা যায় এই জীবাশ্মগুলির বয়স প্রায় 1.5 থেকে 2 কোটি বছর, যা আসলে মায়োসিন যুগের সাক্ষ্য বহন করে। এবং 2017 সালে এই জীবাশ্মগুলি নিয়ে প্রায় 10 হেক্টর জায়গার উপর গড়ে ওঠে এই উড ফসিল পার্ক। সেই সঙ্গে পার্কের মধ্যে অনেক গাছও লক্ষ্য করা যায়, যে গাছগুলি সচরাচর আমাদের চারপাশে দেখা মেলে না। তাদের বৈজ্ঞানিক নাম, সেই সঙ্গে তাদের উপকারিতা প্রতিটি গাছের নিচে লেখা আছে। বোলপুরে তো অনেকেই আসে শান্তিনিকেতনের জন্য, কিন্তু তার পাশেই এই ফসিল পার্ক অনেক ট্যুরিস্টদের কাছে অজানা। তাই তোমরা যারা বোলপুরে আসবে পারলে এই নির্জন চৌপাহাড়ি জঙ্গল, সেই সঙ্গে এই পার্কে এসে ফসিলগুলোকে নিজের চোখে দেখে যেতে পারো। তারপর আমাদের রিসর্টে এসে আবার বেরিয়ে পড়লাম সোনাঝুরি হাটে। এই রাস্তাটা ছিল শান্তিনিকেতনের মধ্য দিয়ে, আর রাস্তার দুপাশে সোনাঝুরি গাছ। সামনেই পড়বে সোনাঝুরি জঙ্গলের মধ্যেই অবস্থিত সোনাঝুরি হাট। এই হাটের আশেপাশেও অনেক রিসর্ট আছে। আসলে বোলপুর শান্তিনিকেতন লাগোয়া এইসব রিসর্টগুলি দ্বারন্দা চৌপাহাড়ি রিসর্টগুলির থেকে একটু কস্টলি হয়। আর তাছাড়া দ্বারন্দাতে থাকলে পাশেই চৌপাহাড়ি জঙ্গল এবং ফসিল পার্ক দেখে তারপর বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরি হাট ঘুরে নেওয়া যায়। হাটের কাছেই পৌঁছে দেখি ওখানে আছে সোনাঝুরি পার্কিং জোন। আসলে যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবে এই পার্কিং জোনে পার্ক করতে হবে। আর এই পার্কিং জোনের ফিস ফোর হুইলারের ক্ষেত্রে 100 টাকা, টু হুইলার 20 টাকা করে। আর এখান থেকে কিছুটা হেঁটে সামনেই সোনাঝুরি হাট পড়বে।
হাটের সামনে আসার পর দেখলাম অনেক টোটো দাঁড়িয়ে আছে। আসলে এগুলি সরাসরি বোলপুর রেল স্টেশন থেকে এখানে আসে, আর হাট একদম রাস্তার উপর থেকে শুরু হয়ে যায়। এই সোনাঝুরি হাটকে খোয়াই মেলা বা শনিবারের হাটও বলা হয়। আসলে আজ থেকে প্রায় 20 বছর আগে কোনো এক শনিবারে স্থানীয় কারিগরেরা খোয়াই বা কোপাই নদীর তীরে এই সোনাঝুরি বনের মধ্যে শুরু করে এই হাট। সেই থেকেই প্রতি শনিবার এই হাটটি হয়ে আসছে। তাই এর নাম শনিবারের হাট বা খোয়াই মেলা বা সোনাঝুরি হাটও বলা হয়ে থাকে। এখানকার স্টলগুলির কোনো আচ্ছাদন নেই, সম্পূর্ণ উন্মুক্ত পরিবেশে শাল, সেগুন এবং ইউক্যালিপটাস গাছ দ্বারা বেষ্টিত। আরও একটা বিষয়, স্টলগুলির অধিকাংশ মালিক মহিলা। আর এই হাটের আরও একটা আকর্ষণীয় বিষয় হলো, স্থানীয় বাউল গায়করা তাদের ঐতিহ্যবাহী লোকগান পরিবেশন করে এবং অনেক সাঁওতালি উপজাতিরা তাদের লোকনৃত্য লুঙ্গি বাঁচি নাচ উপস্থাপন করে। হাটের বেশিরভাগ দোকানগুলির মধ্যে গার্মেন্টসের দোকানগুলি বেশি লক্ষ্য করা যায়। বিভিন্ন হাতের তৈরি শাড়ি, পাঞ্জাবি, কুর্তি, শার্ট এই সব বেশি পাওয়া যায় এবং সেই সঙ্গে বিভিন্ন ধরনের ব্যাগের দোকান, মেয়েদের অলংকারের দোকানও আছে, আর অনেক মাটির ও কাঠের তৈরি হস্তশিল্পের দোকানও আছে।
মানে এই হাটটা এতটাই পপুলারিটি পেয়ে গিয়েছে, মানে এতটাই জনপ্রিয়তা অর্জন করেছে যে মানুষ যদি শান্তিনিকেতনে মানে এই বীরভূম জেলায় বেড়াতে আসে তো সোনাঝুরি হাটে না এসে তার বেড়ানো থেকে যায়।
ইনকমপ্লিট
তো সকলেই এই সোনাঝুরি হাটটি অবশ্যই ঘুরে যায়। তবে এই হাটটি প্রতি শনিবার বসে, আর বাকি দিনগুলোতে ভাঙা হাট বসে, তখন এতটা এই ভিড় বা এতটা ক্রাউড থাকে না, মানে এতটা জমজমাট হয় না। এই শনিবার আজকের দিনটাতেই এখানে আজকে বেশি দোকানপাটগুলো বসে, আর সেই সঙ্গে এত মানুষের ভিড় হয়। মানে এই হাটটা যেহেতু শনিবার থাকে সেই কারণে এখানে এই শনিবারের ভিড়টা যেন প্রচুর প্রচুর হয়। হাটে বিভিন্ন জায়গায় জায়গায় এরকম স্থানীয় গান, নাচ, বাউল গান এইভাবে এরা সব প্রদর্শন করে, কিছু ওরা টাকা পাওয়ার উদ্দেশ্য করে। সোনাঝুরি জঙ্গল, আর আমি এখন আছি একদম সোনাঝুরি জঙ্গলে। তো এক একটা এই গাছ, সব লম্বা লম্বা সোনাঝুরি গাছ। তবে এই জায়গাটা এতটা ফাঁকা, আর এই গাছের বনের মধ্যে যেন একটা নিরিবিলি নির্জনতার একটা ভাব দিচ্ছে এখানে। মানে এখানে এসে
তারপর দেখি হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়, আর দোকানিরা সব তাদের জিনিসপত্রগুলি বৃষ্টির জল থেকে বাঁচাতে ব্যস্ত হয়ে পড়ে। এই হলো এখানকার মানুষের জীবন জীবিকার একটা অনিশ্চয়তা। একেই তো সপ্তাহে একবার হাট, তার উপর যদি একবার বৃষ্টি হয়, সঙ্গে সঙ্গে চারিদিকে সব বন্ধ হয়ে যায়, সবাই সবকিছু ঢেকে দিয়ে বসে থাকে, কেনা বেচা করা সব বন্ধ থাকে। বৃষ্টি হওয়ার কারণে আমাদের আর কোনো সাইট সিন করা হলো না। সোনাঝুরি হাট থেকে সরাসরি ফিরে যাচ্ছিলাম আমাদের রিসর্টে। জানি না ভিডিওটি তোমাদের কতটুকু ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলো না, সেই সঙ্গে তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে দিও। আর হ্যাঁ, তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ততক্ষণের জন্য বাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।